শত্রু অত্যাচার বন্ধ না করলে, জুলুম অন্যায় অত্যাচার আপনাকে কষ্ট দুঃখ যন্ত্রণা দিয়েই যাচ্ছে, কিছুতেই সে তার এই অন্যায়কে জুলুমকে বন্ধ করছে না। যত দিন যাচ্ছে তত বেশি করে করছে, হাতের দ্বারাই, মুখের দ্বারাই, ব্যবহারের দ্বারাই আপনাকে দুঃখ কষ্ট দিয়েই যাচ্ছে। এইভাবে করে আপনাকে কোণঠাসা করে রেখেছে, আপনাকে চাপের মধ্যে রেখেছে, দলবদ্ধ হয়ে আপনাকে চারিদিক হতে কোণঠাসা করে রেখেছে, আপনি কিছুই করতে পারছেন না। প্রিয় দর্শক, এইভাবে করে যত দিন যাচ্ছে জুলুম অন্যায় অত্যাচার আরো বেশি করে করছে। প্রিয় দর্শক, আপনার যদি মনে হয় আমার এই শত্রু অন্যায় অত্যাচার জুলুম বন্ধ করবে না, আমাকে চাপের মধ্যে রেখে দেবে, আমাকে আগে বাড়তে দেবে না, আমাকে উন্নতি করতে দেবে না, আমাকে সুখে শান্তিতে এই দুনিয়ার জীবনে থাকতে দেবে না, আমাকে অশান্তির মধ্যে সে রাখতে চায়, আমাকে বিপদের মধ্যে ফেলতে চায়, এই রকম ভাবে সে আমার ওপর এই রকম জুলুম অন্যায় অত্যাচার করেই যাবে। আপনার যদি এমনটা মনে হয় প্রিয় দর্শক, তাহলে মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নামের জিকিরটি আপনি করুন। ইনশাআল্লাহ এই জিকির এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী, শত্রু বরবাদ হয়ে যাবে। শত্রু এমন বরবাদ হবে সে আর কখনো কোনোদিন আপনার ওপর জুলুম করা তো দূরের কথা, এমন চিন্তা এমন ভাবনা সে মাথায় নিয়ে আসতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন ভাবে জব্দ করে দেবেন, চারিদিক হতে সে নিজে কোণঠাসা হয়ে যাবে। প্রিয় দর্শক, আর যদি তার সুবুদ্ধি উদয় হয়, সে যদি নিজেকে সংশোধন করে নেয়, তো আল্লাহ রাব্বুল আলামিন সংশোধনের রাস্তা তাকে দেখাবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে সবচাইতে বড় শত্রু দুইজন ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইজন হতে নাজাতের জন্য, মুক্তির জন্য তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহা চেয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইয়ের মধ্যে একজনকে সুবুদ্ধি দিয়েছিলেন আর একজনকে আল্লাহ রাব্বুল আলামিন বরবাদ করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যে শত্রুকে সুবুদ্ধি দিয়েছিলেন, এই শত্রু বিশ্বনবীর মিত্র হয়ে গেল এবং সারা জীবন নবীর কথায় উঠত বসত, সারা জীবন অনুগত হয়েছিল এবং তার নাম নিলে সম্মানার্থে আমাদের বলতে হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক, আরেকজন সেও শত্রু ছিল, কিন্তু সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত আর হলো না। এই শত্রুর কি হলো, পরিণাম কি হলো? আল্লাহ পাক বরবাদ করে দিলেন, এমন বরবাদ করে দিলেন তার নাম যশ খ্যাতি সবগুলোকে আল্লাহ পাক শেষ করে দিলেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে বিশ্বনবীর ওপর বিজয় লাভ করতে পারেনি, সে পরাজিত হলো। এইভাবে করে সে যতদিন দুনিয়াতে ছিল একেবারে বেউজ্জতির সঙ্গে ছিল এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব দিক হতে ধ্বংস করে দিয়েছিলেন। তো প্রিয় দর্শক, আপনার শত্রু যদি আপনার এমনটা মনে হয় যে সে আর কখনো কোনোদিন আমার ওপরে জুলুম বন্ধ করবে না, আমার ওপরে অন্যায় অত্যাচার করেই যাবে, আমাকে কষ্ট দিয়েই যাবে, আমাকে বিপদে ফেলবে, এমনটা যদি আপনার মনে হয়, আপনি এই অসাধারণ আল্লাহ রাব্বুল আলামিনের এই পাওয়ারফুল নামের জিকিরটি আপনি করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করে দেবেন, এমন হেফাজত করবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। সব কিছু স্বাভাবিক হয়ে যাবে, আপনার উন্নতি শুরু হয়ে যাবে, আপনি আগে বাড়তে পারবেন। এইভাবে করে দুনিয়ায় আপনি অনেক কিছু করতে পারবেন, বাধা বিঘ্ন করার কেহই থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে রহমতের মধ্যে রাখবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য মদদ আপনাকে করতেই থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ত্রীর সঙ্গে যদি অশান্তি হয়, আপনার স্বামীর সঙ্গে যদি কঠিন অশান্তি হয়, অথবা আপনার সন্তানের সঙ্গে যদি অশান্তি হয়, অথবা বাড়ির অন্য কোনো সদস্যের সঙ্গে আপনার কঠিন অশান্তি চলছে, অথবা আপনার পড়োশী, আপনার ভাই ব্রাদার যারা আছে তাদের সঙ্গে আপনার কঠিন অশান্তি চলছে, এতটাই অশান্তি যে কেউ কাউকে সহ্য করতে পারছে না, এমনকি কথা পর্যন্ত বন্ধ হয়ে গেছে, এমনকি কেউ কাউকে মুখ দেখছে না, কেউ এক রাস্তা দিয়ে গেলে সে অন্য রাস্তা দিয়ে যাচ্ছে, সর্বদা এর ওর সমালোচনা চলছে। এই রকম কঠিন অশান্তির আগুন আপনার বাড়িতে দাও দাও করে চলছে। সন্তানের সঙ্গে, স্ত্রীর সঙ্গে, স্বামীর সঙ্গে এই রকম ভাবে কঠিন অশান্তি চলছে। প্রিয় দর্শক, এতটাই অশান্তি, না খেতে ভালো লাগছে, না শুতে ভালো লাগছে, না কাজ করতে ভালো লাগছে, না বাইরে যেতে ভালো লাগছে, না আত্মীয় স্বজনের বাড়িতে যেতে ভালো লাগছে, কিছুই ভালো লাগছে না, কোনো কাজে মন লাগছে না।
এইভাবে করে আপনি কঠিন টেনশন, কঠিন পেরেশানির মধ্যে পড়ে গেছেন, সব কিছু আপনার যেন বেস্বাদ হয়ে গেছে। এই রকম ভাবে আপনি মানসিকভাবে, শারীরিকভাবে আপনি দুর্বল হয়ে পড়ছেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, শারীরিকভাবে মানসিকভাবে দুর্বল হয়ে পড়লে আপনার শরীরে বিভিন্ন রোগ ব্যাধির জন্ম নেবে, সুগার বাড়বে, হাই প্রেশার বাড়বে, এইভাবে করে টেনশন বাড়বে, অহেতুক চিন্তা বাড়বে, যার কোনো চিকিৎসা নেই, যার কোনো ওষুধ নেই। অহেতুক চিন্তা, টেনশন দূর করার কোনো ওষুধ নেই, কোনো চিকিৎসা নেই। এই সমস্ত রোগ ব্যাধি আপনার শরীরে জন্ম নেবে। আর যদি আগে থেকেই এমন রোগ আপনার শরীরে বিদ্যমান থাকে, তাহলে তো আপনি শেষ হয়ে যাবেন। এই কঠিন অশান্তির আগুনে আপনি তো বরবাদ হয়ে যাবেন, আপনি শেষ হয়ে যাবেন। এই জীবনটা আপনার জন্য খতরনাক হয়ে যাবে, এই জীবনটা আপনার জন্য কঠিন বিপদ হয়ে দাঁড়াবে। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই দুনিয়ার জীবনে দুটি নিয়ামত সবচাইতে বড় নিয়ামত, একটি হচ্ছে নিরাপত্তা, আর একটি হচ্ছে শান্তি, প্রশান্তি, চাইন, সুকুন। আর দুটি জিনিস মানুষের জীবনকে ধ্বংস করে দেয়, মানুষের সুখ শান্তিকে কেড়ে নেয়, তন্মধ্যে একটি হচ্ছে জুলুম, অন্যায়, অত্যাচার। সবলের হামলা, সবলের জুলুম, অন্যায় দুর্বলের ওপর। এই জুলুম, অন্যায়, অত্যাচার মানুষের সুখ শান্তিকে শেষ করে দেয়, মানুষের জীবনকে শেষ করে দেয়। আর দ্বিতীয় নম্বর যে জিনিসটা মানুষের জীবনকে শেষ করে দেয় সেটি হচ্ছে অশান্তি। সুতরাং অশান্তি দূর করতে হবে, অশান্তি হতে আপনাকে রক্ষা পেতে হবে, আপনার জীবনে নিরাপত্তা নিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা ও বান্দিদের নিরাপত্তা সম্পর্কে তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আমনু। আল্লাহ পাক বলছেন, যারা ঈমান নিয়ে এসেছে এবং ঈমানকে শিরিকের সঙ্গে সে মিশ্রিত করেনি, তার ঈমান ছিল খাঁটি, সে ঈমানের মধ্যে শিরিক ঢোকায়নি। আল্লাহ পাক বলছেন, লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন, তাদের জন্য আমি নিরাপত্তার ব্যবস্থা করব। এই দুনিয়ার জীবনে, পরকালের জীবনে তারা নিরাপত্তা পাবে। কোনো দুশ্মন, কোনো শত্রু তার জীবনে হামলা করতে পারবে না, জুলুম করতে পারবে না, অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালাতে পারবে না, দুঃখ কষ্ট দিতে পারবে না, চাপে রাখতে পারবে না, কণ্ঠাসা করতে পারবে না। এই রকম নিরাপত্তা আল্লাহ পাক বলছেন আমি তাদেরকে দান করে দেব। শুধু নিরাপত্তা দেব না, তাদেরকে আমি হিদায়েত দান করব, তারা হিদায়েত প্রাপ্ত হবে। বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, জিন্দেগির জন্য নিরাপত্তা লাভ করা অত্যন্ত জরুরি। এইভাবে করে ঘরের অশান্তিকেও দূর করা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে আমলটি আমি আজকে নিয়ে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিনের অসাধারণ পবিত্র নাম, এই নামটি আপনি মহাব্বতে আল্লাহ পাকের ওপর ইয়াকিন রেখে, ভরসা রেখে আপনি পাঠ করুন মাত্র 21 বার। প্রিয় দর্শক, 21 বার বিশ্বাসের সঙ্গে, ইয়াকিনের সঙ্গে আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘর হতে সব ধরনের অশান্তিকে, কলহ বিবাদকে দূর করে দেবেন, একে অপরের প্রতি মহব্বত সৃষ্টি করে দেবেন, একে অপরের প্রতি গুরুত্ব আল্লাহ পাক তৈরি করে দেবেন। সকলেই একে অপরকে মহব্বত করবে, ভালোবাসবে এবং আরো যারা আছে সকলেই একে অপরকে সম্মান করবে। এইভাবে করে আপনার ঘর হতে অশান্তি উধাও হয়ে যাবে, শান্তি প্রশান্তির বাতাবরণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরে তৈরি করে দেবেন। আপনি সুস্থ থাকবেন, আপনি ভালো থাকবেন, আপনি আনন্দের সঙ্গে থাকবেন। ফলে আপনার শারীরিক মানসিক দুর্বলতা দূর হবে, টেনশন দূর হয়ে যাবে, অহেতুক চিন্তা দূর হয়ে যাবে। আপনি একজন সুস্থ মানুষ হবেন এবং আপনি সুখে শান্তিতে দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারবেন ইনশাআল্লাহ। অসাধারণ এই আমল। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ আমলটি কি, মহান রব্বুল আলামিনের সেই পবিত্র পাওয়ারফুল নামটি কি এবং আমরা কিভাবে এই আমলটি করব। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই আমলটি করার সাথে সাথে আপনি এই বিষয়গুলো আপনি খেয়ালে রাখবেন এবং আপনি ফলো করে চলবেন। এক নম্বর হচ্ছে, আপনি চেষ্টা করবেন আপনার পরিবারকে আগে সালাম দেওয়া। যখন আপনি সালাম দেবেন, আপনি মুখে মুচকি হাসি রাখবেন, হালকা হাসির সাথে আপনি সালাম দেবেন। সর্বপ্রথম আপনি আগে সালাম দেওয়ার চেষ্টা করবেন। আপনি স্বামী হন, আপনি স্ত্রী হন, যেই হন, আপনি সর্বপ্রথম আগে সালাম দেওয়ার চেষ্টা রাখবেন এবং সালাম দেওয়ার সময় মুখে হাসি রাখবেন। এই বিষয়টা আপনি ফলো করবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে, বাড়িতে সন্তানের সঙ্গে, স্ত্রীর সঙ্গে, স্বামীর সঙ্গে উত্তম ব্যবহার করার চেষ্টা রাখবেন। আপনি সব সময় মনে করবেন যে আমার বাড়িতে আমরা যারা বাস করছি সকলের থেকে আমি বেশি ভালো ব্যবহার করব এদের সঙ্গে। এই বিষয়টা আপনি খেয়ালে রাখবেন। আর তিন নম্বর হচ্ছে, আপনার পিতা মাতা যদি বাড়িতে থাকে তাদের কাছে আপনি বেশি বেশি দোয়া নেবেন, তাদেরকে সেবা করবেন, তাদেরকে কোনোভাবেই আপনি কষ্ট দেবেন না, তাদের কাছ হতে আপনি বেশি বেশি দোয়া নেবেন। আর আপনি পাবন্দির সহিত 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে থাকেন, আপনার নামাজকে সুন্দর থেকে আরো সুন্দর করার চেষ্টা রাখবেন ইনশাআল্লাহ। এই বিষয়গুলো আপনি একটু ফলো করে চলবেন। প্রিয় দর্শক, এবার চলুন আমি আপনাদেরকে আমলটি বলে দেই।
প্রিয় দর্শক, আপনি আমলটি করবেন রাতে শোবার বিছানায় বসে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, আমলটি করার পূর্বে আপনি পাক এবং পবিত্র পানি দ্বারা আপনি অজু করে নেবেন। উত্তম রূপে অজু করবেন, অজুর মধ্যে কোনো রকম ত্রুটি যেন না হয়। প্রিয় দর্শক, উত্তম রূপে অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি বিছানায় বসবেন। বসার পর জিন্দেগির সমস্ত গুনাহের উপরে অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন। জানা অজানা প্রকাশ্য অপ্রকাশ্য দিনের আলোতে ছোট বড় যত ধরনের পাপ হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, সব কিছুর ওপর অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন। আল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আমি নাফরমানি করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, হে আল্লাহ আমি তোমার কাছে ফিরে এসেছি, তোমার কাছে আমি ক্ষমা চাইছি। এই রকম ভাবে আপনি মনে মনে অনুতপ্ত হবেন। এরপর আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, ইস্তেগফারটি যখন আপনি তিনবার পাঠ করবেন, গুনাহের ওপরে অনুতপ্ত লজ্জিত হয়ে চেষ্টা করবেন আপনি যখন পাঠ করবেন কান্নার ভান করার। কান্না যদি নাও আসে কান্নার ভান করবেন। আর যদি আপনি চোখ দিয়ে দু ফোঁটা পানি ফেলতে পারেন তাহলে নূর আলা নূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে এমন কিছু দান করে দেবেন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, এত দেবেন আপনি খুশি হয়ে যাবেন, দুনিয়া এবং পরকালের কামিয়াবি 100% নিশ্চিত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করবেন চোখ দিয়ে এক ফোঁটা হোক দু ফোঁটা হোক পানি বার করার। যদি না হয়, যদি পানি চোখ দিয়ে না আসে, কমসে কম আপনি কান্নার ভান করে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। এইভাবে করে আপনি ইস্তেগফারটি পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এরপর মহাব্বত ভালোবাসার সহিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, সহি শুদ্ধভাবে দরুদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা রাখবেন। প্রিয় দর্শক, একবার আমি আপনাদের সম্মুখে পড়ছি, আপনারা পারলে আমার সাথে পড়ুন, ইনশাআল্লাহ আপনাদেরও সহি হয়ে যাবে আশা করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে দারুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নামের জিকিরটি করবেন। প্রিয় দর্শক, আপনি 21 বার পড়বেন। প্রিয় দর্শক, আর সেই নামটি হচ্ছে ইয়া ওয়াকিলু, ইয়া ওয়াকিলু, ইয়া ওয়াকিলু, ইয়া ওয়াকিলু। আন্তরিকতার সহিত বিশ্বাসের সঙ্গে আপনি এই নামের জিকিরটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 152 নম্বর আয়াতে তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজকুরুনি আযকুরুকুম। বান্দা, তোমরা আমায় জিকির করো, আমিও তোমার জিকির করব। তোমরা আমার জিকির করবে আর আমি তোমাদের জিকির করব, তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিয়ে, তোমাদের হাজত প্রয়োজনকে পূরণ করে দিয়ে, তোমাদের ঘরে শান্তি দিয়ে, তোমাদের নিরাপত্তা দিয়ে, তোমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিয়ে, এইভাবে করে আমি তোমাদেরকে জিকির করব। সুতরাং আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই জিকির করুন, এই নামের মাধ্যমে মহান রাব্বুল আলামিনকে স্মরণ করুন। ইনশাআল্লাহ দ্রুত আপনি ফলাফল পাবেন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই দুনিয়ার হায়াতে সুখে শান্তিতে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে আমলগুলো আপনাকে ফলো করতে বললাম, অবশ্যই আপনি এই বিষয়গুলো, এই আমলগুলো খেয়াল করে আপনি ফলো করে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক অবশ্যই কবুল করে নেবেন এবং আপনার পেয়ারা বান্দা বানিয়ে নেবেন এবং কিয়ামতের দিনে আল্লাহ পাক আমাকে আপনাকে জান্নাত নসিব করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অসাধারণ আমলগুলো করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।